ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, এই যে দুইজন কোরবানি করছে, এর মধ্য থেকে একজনের কোরবানি আল্লাহ তাআলা কবুল করেছেন, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, আর একজনেরটা আল্লাহ তাআলা কবুল করেন নাই। এখন যারটা কবুল করে নাই সে তো খেপা, সে প্রচন্ড রাগান্বিত হয়ে গেছে। এইবার সে বলে ক্বালা লাআকতুলান্নাক, তার মানে আল্লাহর সিদ্ধান্তের বাহিরে গিয়ে সে তার বাইরে বলতেছে, তোরে আমি হত্যা করে হলেও আমি আমার জোড়ার বোনরে বিয়া করব। আর যার কোরবানি কবুল হয়েছে সে কি বলছে এখানে শিক্ষণীয় বিষয়, বলে ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তাআলা কাদেরটা কোরবানি কবুল করবে? বলে যারা মুত্তাকি তাদেরটা। আর তাকওয়ার স্থান এটা অঙ্গ প্রত্যঙ্গের সাথে না, তাকওয়ার স্থান কোথায়? অন্তরে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আত-তাকওয়া হা হুনা, এটা বলে তিনবার এই দিকে তিনি ইশারা করে দেখাইছেন। এজন্য আমাদের ইবাদতগুলো কবুল হওয়ার জন্য অন্যতম যেটা দরকার সেটা হলো তাকওয়া দরকার। তা কোরবানির ইতিহাস ওইখান থেকে শুরু, এটা একটা পদ্ধতি। এরপরে আল্লাহ তাআলা যুগে যুগে আরো কঠিন কঠিন কোরবানি উম্মতের মাধ্যমে নিয়েছেন, নবী রাসূলদের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ করে ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে যেই কোরবানি ইব্রাহিম আলাইহিস সালামের, এটা তো ইতিহাসের অন্যতম এক নজিরবিহীন কোরবানি, পশু জবাইয়ের কোরবানি। আর আল্লাহ তাআলা এই জায়গায় সিদ্ধান্ত নিলেন সন্তানকে জবাই দেওয়ার কোরবানি। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ ফালায়া দিছে ওই ইসের মধ্যে, অগ্নিকুণ্ডের মধ্যে, আগুনের মধ্যে, ওইখানে তো ওরা ফালাইছে পুড়ায় ফেলার জন্য, কিন্তু আল্লাহ তাআলা ওদের অপমানিত করছে। আল্লাহ ওইটারে বানাই দিছে এক সুশীতল বাগান, সুবহানাল্লাহ। ওইটা ছিল ইরাকের বাবেলে। এরপরে উনি হিজরত করছেন, ওনার আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বাবা সবাইকে ছেড়ে উনি চলে আসছেন, হিজরত করছেন শামে। তখন উনি দোয়া করছে যে আমার তো কেউ নাই আল্লাহ। বয়স মুফাসসিরিনে কেরাম বলেন আশির নব্বই এর কোঠায়, কেউ কেউ বলেন ছিয়াশি বছর বয়স। এই সময় দোয়া করতেছে, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ আমার তো কেউ নাই, আমার একটা নেককার সন্তান দান করেন। আল্লাহ তাআলা ওই বয়সে ওনারে সন্তান দিছে। লম্বা ইতিহাস, আমি আর কথা বেশি লম্বা করব না। এখন সন্তান আল্লাহ তাআলা দিছে। এমনিই অনেক সময় দেখবেন যাদের সন্তান অনেক পরে হয়, যেই সন্তানটা হয় অনেক আদরের হয়, তাই না? আল্লাহ তাআলা এরপরে পরীক্ষা নিলেন যে বুড়া বয়সে সন্তান পাইছো, কিন্তু এটার কাছে রাখতে পারবা না।
ওই দুধের শিশুরে নিয়ে সেই শাম থেকে আইনা রাখা লাগছে এই মক্কায়, এখানে রাখছেন। মাঝে মধ্যে আইসা সন্তান স্ত্রীকে দেখে যাইতেন। এবার বড় হইছে সন্তান, সাথে চলতে পারে, একেবারে শিশু বাচ্চা যেটা কথাবার্তা কিছুই বলে না, এরকম কোন বাচ্চা যদি মারা যায়, যত কষ্ট পিতার লাগে, সন্তান যখন একটু বড় হয়, চার পাঁচ ছয় সাত বছর আট বছর দশ বছর সাথে চলে, এই যে যখন বাড়ে, চেহারাটা যখন একটু ফুলে উঠে, এই বাবার সাথে সাথে চলে, বাবার কাজ বাজে একটু সাহায্য করে, একটু পর পর আব্বা বলে ডাক দেয়, এই ধরনের সন্তান যদি কারো মারা যায়, ওই শিশু বাচ্চার মৃত্যুর যন্ত্রণার চাইতে, কষ্টের চাইতে এই ধরনের বাচ্চা যদি মারা যায় কষ্ট বেশি না কম? যখন সন্তানের প্রতি ইব্রাহিম আলাইহিস সালাম আরো নির্ভরশীল হচ্ছে, নব্বই বছর পার হয়ে গেছে, সাথে সাথে থাকে, এই টাইমে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম রে কঠিন এক পরীক্ষার মধ্যে ফেলাইয়া দিছেন।